গান্ধিজির ছবির আগে কার ছবি ছিল ভারতীয় নোটে? উত্তর জানা নেই হয়তো অনেকেরই।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে।
পৃথিবীর প্রতিটি দেশের টাকা দেখতে বিভিন্ন রকমের হয়, তাতে বিশেষ কোনো ছবি থাকে না। আপনি নিশ্চয়ই ভারত ছাড়া অন্য কোনো না কোনো দেশের টাকা কখনো দেখেছেন। তাহলে এও লক্ষ্য করেছেন যে আমেরিকার প্রতিটি নোটে রাষ্ট্রপতি এবং অন্যান্য ব্যক্তির ছবি রয়েছে, যেখানে ব্রিটেনের রাজার ছবি রয়েছে। ঠিক তেমনই ভারতের প্রতিটি নোটে রয়েছে জাতির জনক মহাত্মা গান্ধীর ছবিও। যদিও ছবি বদল করার দাবি উঠেছে বহুবার। মহাত্মা গান্ধীর আগে ভারতের নোটে কার ছবি ছাপা হয়েছিল জানেন? নাকি প্রথম মহাত্মা গান্ধীর ছবিই ছাপা হয়? অনেকেরই হয়তো এই উত্তর জানা নেই। আসুন আজ সেই প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। 1969 সালে প্রথম ভারতীয় টাকায় গান্ধীজির ছবি ছাপা হয়। গান্ধীজির গ্রহণযোগ্যতা থেকে ভারতীয় নোটে তার ছবি ছাপানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু গান্ধীজির আগেও তো ভারতে টাকা ছিল, তখন কার ছবি ছিল? হ্যাঁ, ঠিক প্রশ্নই তুলেছেন। জানা যায় গান্ধীজির আগে ভারতীয় টাকা বা নোটে অশোক স্তম্ভের ছবি ছিল। দীর্ঘ কয়েক বছর ব্রিটিশদের দখলে থাকার পর স্বাধীন হয় ভারতবর্ষ। এরপর ভারত সরকার 1949 সালে প্রথমবারের মতো নতুন নকশায় 1 টাকার নোট চালু করে, আর সেই নোটে অশোক স্তম্ভের ছবি ছাপা হয়েছিল। তবে 1969 সালে নোটের পরিবর্তন আনা হয়। প্রথমবারের মতো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া গান্ধীর ছবি সহ একটি নোট জারি করে। এতে গান্ধীজিকে সেবাগ্রাম আশ্রমের সামনে বসে থাকতে দেখা যায়। 1987 সালে জাতির জনকের প্রথম হাসি মুখের ছবি ভারতের নোটে ছাপা হয়েছিল। এই বছরের অক্টোবরে একটি 500 টাকার নোট ছাপা হয়েছিল। এই নোটে গান্ধীর হাসি মুখের ছবি দেখা যায়। এরপর থেকে ভারতীয় নোটে একটানা গান্ধীর ছবি ব্যবহার হতে থাকে। তবে গান্ধীজির আগে ভারতের নোটে ব্রিটেনের রাজা ষষ্ঠ জর্জের ছবি ছিল, কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর থেকে বদলে দেওয়া হয় সেই ছবি। স্বাধীনতার পর গান্ধীজির ছবি দিয়ে ব্রিটিশ রাজার ছবি প্রতিস্থাপনের পরিকল্পনা করা হয়, যদিও তা কার্যকর হতে অনেক সময় লেগেছিল। অন্যদিকে রাজার ছবির জায়গায় সারনাথের সিংহস্তম্ভ ব্যবহার শুরু হয়। তেমনই ভারতের প্রতিটি নোটে রয়েছে জাতির জনক মহাত্মা গান্ধীর ছবিও। যদিও ছবি বদল করার দাবি উঠেছে বহুবার। মহাত্মা গান্ধীর আগে ভারতের নোটে কার ছবি ছাপা হয়েছিল জানেন? নাকি প্রথম মহাত্মা গান্ধীর ছবিই ছাপা হয়? অনেকেরই হয়তো এই উত্তর জানা নেই। আসুন আজ সেই প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। 1969 সালে প্রথম ভারতীয় টাকায় গান্ধীজির ছবি ছাপা হয়। গান্ধীজির গ্রহণযোগ্যতা থেকে ভারতীয় নোটে তার ছবি ছাপানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল।